আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে মাছের ডিমের রেসিপি। তো এই যে দেখো, আমি মাছের ডিমটা নিয়ে নিয়েছি। এখানে এই ডিমের মধ্যে একটু হলুদ দিয়ে দেব, এরপরে দেব একটু লবণ দিয়ে এই দুটো দিয়ে এটা খুব ভালোভাবে হলুদ লবণ দিয়ে মাছের ডিমটা ফাটিয়ে নেব। এই যে ফাটিয়ে নেওয়া শেষ। তো দেখো একটা প্যান নিয়ে নিলাম, এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই মাছটা এর মধ্যে, ডিমটা এর মধ্যে দিয়ে দেব। এই তো এখন আমি এটা ঢাকা দিয়ে দেব, কারণ হচ্ছে এটা ফুটতে পারে, তো এই ঢাকা দিয়ে দেব। এই তো মাছটা মানে মাছের ডিমটা হালকা ভাজা হয়েছে। এখন আমি ছোট ছোট করে সব কেটে নেব। এভাবে করে ছোট করে কেটে নেব সব। এই তো দেখো আমি সব ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়ার জন্য লবণ দিয়ে দেব। তো পেঁয়াজটা দিয়ে লবণটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা তেলের উপরে ভেজে নেব। এখন দেব অল্প একটু আদা দিয়ে পেঁয়াজ, আদা, লবণ সব একসাথে ভাজবো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসলো, এ পর্যায়ে আমি হলুদ আর হচ্ছে মরিচ একসাথে পানি দিয়ে গুলায় রাখছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। যখন তেলটা উপরে উঠে আসবে এবং কাঁচা গন্ধটা যাবে, তখন আমি বাকি মশলা দেব। এই তো তেলটা যখন উপরে উঠে আসছে এবং মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দেব কিছু টমেটো। টমেটোগুলো মশলার সাথে একটু কিছুক্ষণ মাখিয়ে নিয়ে, মানে একটু নরম করে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দেব পানি।
এই তো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখন আমি এই যে মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। মাছের ডিমগুলো আমি বেশি ভাজিনি, ভাজলে হচ্ছে শক্ত হয়ে যাবে, তো হালকা ভেজে রাখছি। তো এখন এটা এই মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এই তো মাছের ডিম এবং মশলা টশলা সব কিছু যখন মাখামাখি হয়ে গেল, এ পর্যায়ে আমি এই যে একটা লেবু নেব, নিয়ে একটু লেবু রসটা দিয়ে দেব। লেবু রস দেওয়ার কারণ হচ্ছে এই ডিমের মধ্যে যদি গন্ধ থাকে তাহলে কেটে যাবে। এ পর্যায়ে আমি এখন কিছু ধনে পাতা এবং কাঁচামরিচ দিয়ে দেব। এরপরে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের রেসিপি। তো কেমন লাগলো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।